নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কৃষ্ণকালী মায়ের কৃপায় তোমরা ভালো থেকো, এটাই চাই। আর কালকে রাতে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো আমার ভিডিওতে, মানে লাস্ট যে ভিডিওটা আমি করেছি কৃষ্ণকালী মাকে নিয়ে, সেখানে মঙ্গলা মা কমেন্ট করেছেন। এটা আমি ভাবতেই পারছি না যে মায়ের কাছে এই ভিডিওটা গেছে। আমি ভীষণ নিজেকে মানে ধন্য বলে মনে করছি যে আমি এতটা আশা করিনি যে মায়ের কাছে চলে যাবে ভিডিওটা। তাই মাকে আমি এবং কৃষ্ণকালী মা এবং মঙ্গলা মা, মানে দুজনকেই আমি আমার অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আর তোমাদের সবাইকে আমি আমার অন্তরে ধন্যবাদ জানাই, কারণ তোমরা প্রচুর ভালো ভালো কমেন্ট করেছো, প্রচুর মানুষ দেখেছে, মানে 14-15 হাজার মানুষের কাছে এই ভিডিওটা গেছে, এটাই আমার কাছে অনেক। এতটা আমি আশা করিনি যে আমার জীবনের একটা বাস্তব অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরেছি, আর সেটা যে এত মানুষ দেখবে আর এত ভালো ভালো কমেন্ট করবে আমি আশা করিনি। তাই প্রত্যেককে আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি সকালবেলায় এই ভিডিওটা করছি, যেন আমি খুব খুশি যে মঙ্গলা মা পর্যন্ত এই ভিডিওটা গেছে। আমার যেন মনে হচ্ছে যে আমার ভিডিওটা মায়ের আশীর্বাদ পেল। যাই হোক, কৃষ্ণকালী মা এবং মঙ্গলা মা সবাইকে আমি আমার অন্তরে সশ্রদ্ধ প্রণাম জানাই। আর তোমাদেরকে, মানে আমার দর্শক বন্ধুদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।